নমস্কার দর্শকবৃন্দ, হাজিরার হার ভালোই, কিন্তু কতটা পড়াশুনো? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি এই সময় পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম থেকে পড়ুয়াদের রেহাই দিতে রাজ্যের বহু স্কুলেই সকালে ক্লাস হচ্ছে। স্কুল শিক্ষা দপ্তর এবং মধ্যশিক্ষা পর্ষদের পরামর্শে এই ব্যবস্থা। কিন্তু এখন আবহাওয়ার যা পরিস্থিতি, তাতে দুপুরের প্রখর রোদে তাপ কিছুটা কমলেও আপেক্ষিক আর্দ্রতার কারণে সারাদিনই প্যাচপ্যাচে গরম। ফলে সকালে স্কুলেও গরমে নাকাল হচ্ছে পড়ুয়ারা। স্কুলের সময় 6 ঘন্টা থেকে কমিয়ে 4 ঘন্টা করা হয়েছে, সঙ্গে মিড ডে মিলের ব্যবস্থা। এই পরিস্থিতিতে ক্লাসের টাইম 40-45 মিনিটের বদলে 30 মিনিট করা হয়েছে। এখন প্রশ্ন, পড়ুয়ারা কতখানি পড়াশুনো করতে পারছে? কারণ দুই পিরিয়ডের মধ্যেও কিছুটা সময় চলে যাচ্ছে, তাহলে আর ক্লাস হচ্ছে কতক্ষণ? ঝাড়গ্রামের ঢোলকাট পুকুরিয়া প্রণবানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক গোপাল আচার্য বলেন, সকালের স্কুলে উপস্থিতি প্রায় 90%, কিন্তু পড়াশুনোর সময় নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। তিনি জানান, 11টার মধ্যে স্কুল ছুটি দিতেই হবে, আবার মিড ডে মিল খাওয়াতে হবে। 10:30টায় মিড ডে মিল খাওয়ানো শুরু হচ্ছে। পুরুলিয়ার মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক কল্যাণ প্রসাদ মাহাতো জানান, মর্নিং স্কুলে 75% পড়ুয়া উপস্থিত হচ্ছে। তারা 35 মিনিট ক্লাস নিয়ে 9:30টায় মিড ডে মিল দিচ্ছেন। মালদার কালিয়াচক মোথাবাড়ির পঞ্চানন্দপুর সুকিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক মোস্তফা কামালের কথায়, আমাদের স্কুলেও এখনও দুপুরেই ক্লাস হচ্ছে, 65% উপস্থিতি। বিকাশ ভবনের কর্তারাও গরমের সমস্যার কথা মানছেন। তো পরিষ্কার এখান থেকে বেশ কয়েকটি বিষয় উঠে আসছে। সেটা হলো যে রাজ্যের সব স্কুলে কিন্তু মর্নিং ক্লাস হচ্ছে না, বেশ কিছু স্কুলেও কিন্তু ডে সেশনে ক্লাস হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেহেতু মর্নিং সেশনে টোটাল যে সময়টা সেটা কিন্তু অনেকটাই কম, কেননা 9:30 সময় যদি মিড ডে মিল দেওয়া হয় এবং 11টার মধ্যে তাদেরকে ছেড়ে দিতে হয়, সেই কারণে প্রত্যেকটি ক্লাসের সময় কিন্তু অনেকটাই কমিয়ে সেটাকে কিন্তু অ্যাডজাস্ট করতে হচ্ছে। পাশাপাশি আর একটা বিষয় দেখা যায় যদি, সেটা হচ্ছে সকালে যে ছাত্রছাত্রীদের বাড়িতে যেটুকু পড়া করার কথা, অর্থাৎ সকালে বাড়িতে থাকলে যে পড়াটুকু তাদের করতে হয় সেটা কিন্তু তারা করতে পারছে না। তারা কিন্তু সেই সময় স্কুলে চলে আসছে। স্কুল থেকে ফেরার পরে কিন্তু তারা কিন্তু আর পড়াশুনোয় যাচ্ছে না, তারা তখন খেলাধুলা বা অন্য অন্য কিছুতে তারা মিশে যাচ্ছে এবং সন্ধ্যেবেলায় হয়তো দেখা যাচ্ছে যে তারা প্রাইভেট টিউশন পড়তে যাচ্ছে। সুতরাং বাড়িতে যে পড়াটা করার কথা সেটা কিন্তু তাদের হচ্ছে না। সুতরাং মর্নিং স্কুল হলে 90% উপস্থিতি, 80% উপস্থিতি হচ্ছে ঠিকই, আসলে তাদের উপকারে লাগছে কি এই মর্নিং ক্লাসটা? শুধুমাত্র গরমের কারণে মর্নিং ক্লাস হচ্ছে ঠিকই, কিন্তু আদৌ তাতে কোনো উপকার হচ্ছে কি না সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।